ইসরায়েলি হামলার ক্ষতি কাটিয়ে উঠেছে ইরান। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হবার বদলে উল্টো হয়েছে আরও শক্তিশালী। খামেনি যেন নেতানিয়াহুকে বার্তা দিচ্ছে, ইরান হলো ফিনিক্স পাখি, ছাই বানিয়ে রাখা যায় না, ইরান উড়বেই। মধ্যপ্রাচ্যের ভৌগোলিক ও সামরিক উত্তেজনার প্রেক্ষাপটে ইরান ইসরায়েলের সম্পর্ক বরাবরই একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। সম্প্রতি ইরানের রাজধানী তেহরানের উপর ইসরায়েলের হামলায় ইরানের কিছু গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে ইরান ঘোষণা করেছে, তারা তাদের সমস্ত ক্ষতিগ্রস্ত প্রতিরক্ষা ব্যবস্থা পুনরুদ্ধার করেছে। নতুন প্রযুক্তির সংযোজনের মাধ্যমে এই ব্যবস্থাগুলো করা হয়েছে আরও শক্তিশালী। ইসরায়েলের হামলায় ইরানের Bavar থ্রি সেভেন থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে ইরান দ্রুততার সাথে এই সিস্টেমের একটি উন্নত সংস্করণ মোতায়েন করেছে। নতুন এই Bavar থ্রি সেভেন থ্রি ব্যবস্থায় সাইয়াদ ফোর বি নামের একটি উন্নত মিসাইল সংযোজন করা হয়েছে, যা আগের মিসাইলের তুলনায় আরও কার্যকর ও শক্তিশালী। সাইয়াদ ফোর বি মিসাইলটি উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটি তুলনামূলকভাবে দীর্ঘ পাল্লার এবং লক্ষ্যবস্তুতে আরও নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এই মিসাইল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা শত্রু ড্রোন, যুদ্ধবিমান এবং ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধের সহায়তা করবে। ইরানের এই দ্রুত প্রতিক্রিয়া ইসরায়েলের জন্য একটি স্পষ্ট বার্তাই বলা যায়। ইরান দেখিয়ে দিয়েছে যে তাদের সামরিক সক্ষমতা শুধু প্রতিস্থাপনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তারা প্রতিটি ক্ষতিকে উন্নতির একটি সুযোগ হিসেবেই গ্রহণ করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে Bavar থ্রি সেভেন থ্রি এর উন্নত সংস্করণ এখন ইসরায়েলের মতো উন্নত সামরিক শক্তির আক্রমণ প্রতিরোধে সম্পূর্ণ প্রস্তুত। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এই আপডেট আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সামরিক উত্তেজনার মধ্যে ইরানের এই পদক্ষেপ আঞ্চলিক সামরিক ভারসাম্যে যোগ করেছে একটি নতুন মাত্রা। Bavar থ্রি সেভেন থ্রি এবং সাইয়াদ ফোর বি মিসাইল ইরানের সামরিক প্রযুক্তির অগ্রগতির একটি উজ্জ্বল উদাহরণ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করে সত্যি চমক দিয়েছে সবাইকে। ইসরায়েল এবং তার মিত্রদের জন্য আসলেই এটি একটি চ্যালেঞ্জ। মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় ইরান ইসরায়েল উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। ইরানের এ পদক্ষেপ শুধু আত্মরক্ষা নয়, এটি তাদের আঞ্চলিক সামরিক প্রভাব ব্যাপকভাবে বাড়িয়ে দিতে পারে। খামেনির ইরানকে সহজে শেষ করা যাবে না। ইরান হয়তো পশ্চিমাদের ধারণার চাইতেও অনেক বুদ্ধিমান ও উন্নত প্রতিপক্ষ।